रुको जरा, सबर करो।
পারমাণবিক, দেখছেন? এবার লাল টকটক করে একবার। আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশবাসী, সবাইকে জানিয়ে দেওয়া হচ্ছে যে আমাদের বাংলাদেশের জন্য মানে অস্ত্র তৈরি করা হয়েছে। এমডি নুরজামাল হোসেন, আমি তো এই অস্ত্র তৈরি করছি। আরে আল্লাহ, আগে ভিতরে কিছু পড়ে গেছে, খাইছে তো। আরে আল্লাহ, এর আগেই তো খাইছে একবারে। থাক, আপনারা তো দেখতেই আছেন না, পড়ে গেছে, সমস্যা নাই। তো দাদি, পুরো 20 কোটি মানুষ বাংলাদেশ সবাইকে জানাই দেওয়া হচ্ছে যে আপনারা সবাই নিশ্চিন্তে থাকবেন, কারণ আমি এই যন্ত্রপাতি আবিষ্কার করছি। কোনো দেশ যদি আমাদের সাথে লাগতে আসে, তাহলে এই দিয়ে আমরা ধ্বংস করবো। প্রথমে তো আমাকে আকাশ প্রতিরক্ষা, এই আকাশ প্রতিরক্ষা দিয়ে মনে করেন যদি কোনো দেশে থেকে যদি হামলা আসে, তাহলে এটা দিয়ে সাইনাল বাজিয়ে উঠবে যে কোনো মানে মিসাইল টিসাইল বা কোনো কিছু যদি আক্রমণ করে আমাকে উপরে, মানে এইটা আমাদেরকে সম্পাদনা জানাইবে। তো তারপরে এইটা যদি এই ওরা মারিয়ে দিয়েছে, হলে আমরা এই মিসাইলটা মারিয়ে দেবো একবার, দেখছেন? একবারে হুমসা একবারে যেইতে যাই মানে পুড়ে চুরে একবার তামা হয়ে যাবে। এইবার এইটা এমন মারা মারমু, এটা যদি না পারি, ওইটার
Oh my God! Wow!
মুখার পিস পিস এইটা মারিয়ে দেবো, দেখছেন? এই পারমাণবিক, দেখছেন? এবার লাল টকটক করে একবার এই দিলা ফিরলে। আকাশ প্রতিরক্ষা আবার ঠিক আছে। তো এইটা আমরা মারমু। তো এই আকাশ প্রতিরক্ষা আছে, মিসাইল আছে, তারপরে এই পারমাণবিক আছে। তো সবাইকে সতর্ক করে দিতেছি, আপনারা সবাই নিশ্চিন্তে থাকবেন। আমার এই যন্ত্রপাতি আবিষ্কার করা, এটা আপনারা সবাই শেয়ার করে জানাই দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পুরো 20 কোটি বাংলাদেশ মানুষ যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।